এখানে আসার পরে বসে বসে চিন্তা করলাম যেহেতু শিল্পী মানুষ তো এরকম যে আলেমদের পক্ষে ছিল যে ব্যক্তিটা তসলিমা নাসরিনের মত মানে নিষিদ্ধ লেখিকা এই লেখিকার বই নিষিদ্ধ করেছে সুতরাং তার নিয়ে কিছু একটা গাওয়া উচিত তো এই মাদ্রাসায় বসে বসে একটা সঙ্গীত লিখলাম এখানে গাওয়ার চেষ্টা করি গাইবো একটু অনুমতি দিলেন ইনশাআল্লাহ পৃথিবীর মায়া ছেড়ে হলেন পরপরের যাত্রী মানুষের কাছে তিনি ছিলেন প্রিয়জন ছিলেন পোষহীন নেত্রী পৃথিবীর মায়া ছেড়ে হলেন পরের যাত্রী মানুষের কাছে তিনি ছিলেন প্রিয়জন ছিলেন আপসী নেত্রী মানুষের কল্যাণে করেছেন রাজনীতি করে প্রান চেতনাই ছিল তেশার জনগণ জনমানুষের মানুষের কল্যাণ মানুষের কল্যাণে করেছেন রাজনীতি উজাড় করে বন প্রাণ চিন্তা ছিল দেশর জনগণ কল্যাণ গরিব দুঃখীর তরে মানুষের ঘরে ঘরে গরিব দুঃখীর তরে মানুষের ঘরে ঘরে তিনি ছিলেন এক ধাত্রী পৃথিবীর মানুষের কাছে তিনি ছিলেন প্রিয়জন ছিলেন আপুষহীন নেত্রী আলেনের প্রতি তার ছিল ভালোবাসা করতো অনেক বেশি সম্মান আল্লাহর প্রতি পূর্ণ আস্থা রেখে চলেছে স্বামী সন্তান আলেমের প্রতি তার ছিল ভালোবাসা করত অনেক বেশি সম্মান আল্লাহর প্রতি পূর্ণ আস্থা চলেছে সব আর সন্তান গরিব দুঃখীর তরে মানুষের ঘরে ঘরে গরিব দুঃখীর তরে মানুষের ঘরে ঘরে তিনি ছিলেন এক ধাত্রী পৃথিবীর মায়া ছেড়ে হলেন যাত্রী মানুষের কাছে তিনি ছিলেন প্রিয়জন ছিলেন পোষহীন নেত্রী মানুষের কাছে তিনি ছিলেন প্রিয়জন ছিলেন আপোষহীন নেত্রী মার হাব বলা যাবে না আরেকটু জোরে আরেকটু জোরে আমরা ভালো কাজের প্রশংসা করব খারাপ কাজের সমালোচনা করব সংস্কারের উদ্দেশ্যে সমালোচনা করা যায় আছে না নাই জায়েজ আছে না নাই সংস্কারের উদ্দেশ্যে সমালোচনা আমার নিয়েও সমালোচনা করতে পারবেন সংস্কারের নিয়তে গড়ে তোলার নিয়তে যে আপনার এই সমস্যা এই সমস্যা এই সমস্যা আর কেউ যদি ছোট করার জন্য বলেন আল্লাহ তাকে ছোট করে দেব এরকম মানুষ আছে না নাই ছোট করতে চান আল্লাহ তাদেরকে ছোট করে দেন বড় করার মালিককে অত ঐজুমেন তা শ্যামু অত দিল্লু মেনতা আজকে চিন্তা করছিলাম যে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ যেই মানুষটাকে বাড়ি ছাড়া করা হয়েছিল এক কাপড়ে বাড়ি থেকে বের হয়ে আসতে হয়েছিল স্বামীর বাড়ি স্মৃতি বিজড়িত বাড়ি ছাড়তে হয়েছিল যেই মানুষটা কেঁদেছেন চোখের পানিতে বুক ভাসিয়েছেন আর যে এই কাজটা করেছিল আল্লাহ রবুল শুধু বাড়ি ছাড়া করেন নাই ঘর ছাড়া করেন নাই বঙ্গভবন সংসদ ভবন এমনকি গণভবন শুধু নয় এই বাংলাদেশ ছেড়ে দাদার দেশে পাড়ি জমাতে হয়েছে ঠিক না বেঠে এবং আল্লাহ এটা বেগম জিয়াকে দেখিয়ে তারপরে কবরে অন্তত দেখে নিয়েছে গিয়েছেন ঠিক কিনা দেখেছেন না দেখেন না এই জন্যে জালিম চিরকাল থাকে না কিন্তু তার জুলুম এই জমিনে ইতিহাস হয়ে থেকে যায় জুলুম বাদ যারা ইতিহাস থেকে শিক্ষা নিয়ে আর আছে না নাই ইতিহাস থেকে শিক্ষা নেওয়ার দরকার আছে না নাই সেই ট্রাইব্যুনালে আলেমদেরকে ফাঁসিতে ঝুলানো হয়েছিল সেই ট্রাইব্যুনাল দিয়ে সেই পুতুল কোর্ট দিয়ে বাংলাদেশে আলেমদের নিশ্চিন্দ করার পায়তারা করা হয়েছিল ফাঁসির কাষ্টে ঝুলিয়ে প্রমাণ করেছিল এই বাংলাদেশের সূর্য সন্তানদের এই জমিনে রাখতে চায় না ইতিহাস প্রমাণ করে দিয়েছে আজও সেই ট্রাইব্যুনাল আছে সেই কোর্ট আছে কাছে আছে বিচারের কাজ করা আছে শুধুমাত্র আসামির পরিবর্তন হয়ে গেছে বলেন টেক্কেরা আসামির পরিবর্তন হয়েছে না হয় না